আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রকমের ভীষণ সুস্বাদু করে দুই রকমের মিষ্টি recipe করে দেখাবো। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। আটা আর সামান্য পরিমাণে গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা chomchom মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে কিন্তু দারুণ মজার হবে। দোকানেও এই মিষ্টি কিনতে পাবেন না, এতটাই মজার হবে। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আটা চেলে নিয়েছি। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। মেজারমেন্ট চামচ দিয়ে হাফ চামচ মেপে দিয়ে দিচ্ছি সমান সমান করে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। বেকিং পাউডার যতখানি নিতে হবে তার অর্ধেক নিতে হবে বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু তেল দিলে মিষ্টি ভালো হয় না, ঘি দিতে হবে, তাহলে বেশি টেস্টি হবে আর মিষ্টিও ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে বেকিং পাউডার, বেকিং সোডা সবগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে, তখন মিষ্টি ভালো হয়। তারপরে এখানে আমি পানি নিয়েছি হাফ কাপ। পানি দিয়ে আজকে আমি মিষ্টি বানিয়ে দেখাবো। অনেকে জিজ্ঞেস করেন যে পানি দিয়ে মিষ্টি হবে কি না। পানির পরিবর্তে আপনারা চাইলে দুধও নিতে পারবেন। দুধ পানি যে কোনো একটা নিলেই হবে। পানি দিয়ে আমি অল্প অল্প করে এরম করে দিয়ে মাখিয়ে নিব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। এরকম আঠালো একটা ডো তৈরি হবে। আর পানি হাফ কাপের অর্ধেক লেগেছে। ভালো করে মাখিয়ে নেব। তারপর সাথে সাথে মিষ্টিগুলো আমি বানিয়ে নিব, রেস্টে রাখার প্রয়োজন নাই। এরকম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে লেচি কেটে নেব। এরকম করে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সুবিধা হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এই ছোটো ছোটো মিষ্টি যখন আমি তেলে ভেজে শিরাতে দেব তখন ফুলে একদম ডবল হয়ে যাবে।
সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। তেল আগে থেকে হালকা গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করে এই মিষ্টি ছাড়া যাবে না, হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। মিষ্টিগুলো অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। যখন মিষ্টিগুলো হাই হিটে ভাজবেন তখন মিষ্টি কিন্তু তাড়াতাড়ি ফুলে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তখন মিষ্টিগুলো শিরায় দেওয়ার পরে শক্ত হয়ে থাকে। পছন্দ মতো কালার হলে তুলে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর কালার আসছে। আপনারা চাইলে কালো জামুন কালার করেও তুলে নিতে পারেন। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে আমি চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো এই সময় ঠান্ডা হয়ে গেছে। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব 3 মিনিট, বেশি জাল করার প্রয়োজন নাই। 3 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। সবগুলো শিরা একদম সোপ করে নিয়েছে। এখন মিষ্টিগুলো তুলে নিচ্ছে, নিয়ে আমি মাওয়াতে কোট করে নিব। এইরকম করেও খাওয়া যাবে। মাওয়াতে কোট করে নিলে দেখতে অনেক সুন্দর লুক আসে আর খেতেও আরও বেশি টেস্টি হয়। এই মাওয়া আমি দোকান থেকে কিনে এনেছি, বাড়িতেও তৈরি করা যায়। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিয়েছি। হয়ে গেল হাফ কাপ আটা আর 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি নরম তুলতুলে চমচম মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছে কতটা রস ঢুকেছে আর ফুলে একদম বড় বড় হয়ে গেছে, একদম রসে টইটম্বর। আটা দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি আর খুবই মজাদার, খুবই সহজে কিন্তু এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়।
আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। নরম তুলতুলে রসে ভরা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। অনেক টেস্টি, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে এখানে কয়েকটা পাউরুটি পিস নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে থাকে। এখন মাঝখান দিয়ে এরকম করে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি।
আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। এখন আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই আমি পাউরুটিগুলো দিয়ে দিব। পাউরুটিগুলো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, এখানে কাঁচা সুজি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। অনবরত নেড়ে চেড়ে এরকম করে ম্যাশ করে নিতে হবে, আর একটু ঘন টাইট করে নিতে হবে। সুজির পরিবর্তে আপনারা চাইলে এখানে আটা ময়দাও দিতে পারবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে ভালো করে মথে নিতে হবে। তারপরে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, মিষ্টিতে খেতে ভালো লাগে। এটা অপশনাল, যারা ঘি পছন্দ করেন না তারা না দিলেও কোনো সমস্যা নেই। এখন ভালো করে একদম স্মুথ করে ডোটা মথে নেব। তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে ছোট ছোট করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো আঁচে কিন্তু এই মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে গলে যাবে, যেহেতু পাউরুটির মিষ্টি। আর আমি এখানে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। যখন এরকম হালকা কালার হবে তখনই মিষ্টিগুলো তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দিব। এজন্য এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসে দিয়ে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখনই সাথে সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে ভালোভাবে বলক তুলে নিব। এখন চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। এই মিষ্টি জাল করার প্রয়োজন নাই, তাহলে গলে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার। নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে। একটা কেটে দেখাচ্ছি, আর এতটাই সুস্বাদু হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন অনেক মজার মিষ্টি। পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।